দেখি তেলটা গরম হোক। হ্যাঁ, আমরা হলুদ লবণ দিয়ে দিলাম। কি অবস্থা! এই যদি হয় গরমের অবস্থা, তাপ এত তাপ হলো,
ছাত করে উঠলো দেওয়ার সাথে সাথে।
কি অবস্থা! আমরা এখন বিয়াল্লিশ ডিগ্রিতে না চুয়াল্লিশ ডিগ্রিতে আছি।
বিয়াল্লিশ ডিগ্রি। সবই সূর্যি মামার কৃপা।
এই যদি হয় সূর্যি মামার অবস্থা, আমরা বাঁচবো কী করে? এইবার ডিমটা ভেঙে দিলাম, দেখি কি অবস্থা হয়। কি অবস্থা,
ছাত করে উঠলো।
কি অবস্থা, এই কি অবস্থা এ?
ওয়াও!
হ্যাঁ, আমরা তো ঝাল পেঁয়াজ সব কিছু দিয়ে, পেঁয়াজ আনলেও তো পেঁয়াজ ভাজি হয়ে যেত। আমরা চাইলে তো এই তাপে রান্না করতে পারি, ডিম ভাজি শুধু।
হ্যাঁ, আমাদের গ্যাস কারেন্ট সব বেঁচে যাবে।
হ্যাঁ, এই যদি হয় অবস্থা, দেখছো কি অবস্থা, ডিম পোস্ট হয়ে গেল। তাহলে আমরা তো প্রতিনিয়ত এরকম রান্না করতে পারি এখানে এসে।
ভালোই হলো।
হয়ে গেছে ডিম ভাজি নাকি? হয়ে গেছে না?
হুম।
কি মজা! আর আমরা পাঁচ মিনিট রেখে দিলেই হয়ে যাবে। পাঁচ মিনিট না, দু মিনিটের ভিতরে হয়ে যাবে।
করবো ক্যামেরা।